২৫০০ টাকা থেকে কুলার শুরু পেয়ে যাবেন। এই মডেল ওয়েস্ট বেঙ্গলে প্রথম। আমাদের এখানে ব্র্যান্ড নিউ এসি পেয়ে যাবেন মাত্র 24,800 টাকা 1 টন এবং 26,800 টাকা 1.5 টনের এসি পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ ওয়ারেন্টি সমেত, 1 বছর, 5 বছর, 10 বছর ওয়ারেন্টি, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পেয়ে যাবেন। যে প্রাইসে আমরা দেবো সেই প্রাইসে এই এলাকায় কেউ দিতে পারবে না।
কাছে টিভি শুরু হচ্ছে মাত্র ৫,০০০ টাকায়। ৫,০০০ টাকায় শুধু টিভি পাচ্ছেন মানে যাতা টিভি পাবেন তা নয়, টিভি আপনার ২ বছর ওয়ারেন্টি, সেটাও ব্রাইট ব্র্যান্ড কোম্পানির তরফ থেকে ২ বছরের ওয়ারেন্টি দেবে।
পাখা পেয়ে যাবেন একদম 900 টাকা থেকে শুরু করে।
যে ফ্রিজের ওপরে ধামাকা অফার, ফ্রিজ আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন ১০,৫০০ টাকা।
এছাড়া আপনাদের অফার যেটা আরও একবার বলে দিই, অফারটা আমাদের চলছে এবং চলবে। আমাদের লাকি ড্র একটা অফার চলছে, আপনি যে কোনো প্রোডাক্ট কিনে লাকি ড্র পেয়ে যাচ্ছেন। লাকি ড্রতে কী কী থাকছে? AC, washing machine, micro oven, fridge, TV, 43 inch TV, সমস্ত কিছু এখানে যাবতীয় যা মডেল আছে সেই মডেলের মধ্যে আপনি কিন্তু পেতে পারেন। আপনি মনে করলেন যে একটা 500 টাকার প্রোডাক্ট কিনবো আমি পাবো না, অবশ্যই পাবেন। একটা 500 টাকার প্রোডাক্টে আপনি একটা ট্রিপল ডোর বা ডবল ডোর ফ্রিজ নিয়ে যেতে পারেন, যেটা আপনার অবিশ্বাস্য লাগবে। টিভি জিডি চ্যানেলের আপনি যদি ভিডিওটি শেয়ার করে আমাদের কাছে আসেন তাহলে চাঁদনি টেলিওয়ারের পক্ষ থেকে স্পেশাল গিফট আপনাদের জন্য রয়েছে।
এই গরমের সিজনে এসি, ফ্রিজ, পাখা, কুলারের ওপরে দারুণ ধামাকা অফার নিয়ে চলে এসেছে হুগলি জেলার গজার মোড়ের চাঁদনি টেলিওয়ার্ল্ড। দেখাতে বলবো হুগলি জেলার গজার মোড়ের চাঁদনি টেলিওয়ার্ল্ড একবারে ২৬ নম্বর রুটের পাশেই যে অহল্যাবাই রুট, সেই গজার মোড়ে চাঁদনি টেলিওয়ার্ল্ডে দেখতে পাচ্ছেন মেলা লেগে গেছে। প্রত্যেক বছরে আপনাদেরকে সেই মেলাই আমরা দেখাই। গজার মোড়ের চাঁদনি টেলিওয়ার্ল্ড দেখতে পাচ্ছেন একেবারে কুলার এখানে সেজে গেছে, পাখাও সেজে গেছে, ভিতরে আছে এসি রয়েছে, ফ্রিজ রয়েছে, কুলার, টিভি থেকে শুরু করে ইলেকট্রিক সমস্ত সরঞ্জাম এবং অফার রয়েছে না? এবারে কি অফার, নতুন অফারটা কি আছে?
অফার আগের বছর আমাদের অফার যেটা চালানো হয়েছিল, এবছর একদম নতুনত্ব অফার চালানো হচ্ছে, যেটা আপনি 500 টাকার একটা প্রোডাক্ট কিনলে সেটাও যা গিফট পাবেন, তার থেকে বড় যদি কিছু নেন প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আপনার গিফট আছে। লাকি ড্র, প্রত্যেকটা জিনিসের লাকি ড্র, যেমন হচ্ছে আপনি এসি পেতে পারেন, কুলার পেতে পারেন, মাইক্রোওভেন পেতে পারেন, ফ্রিজ পেতে পারেন, 43 ইঞ্চি টিভি পেতে পারেন, হোম থিয়েটার পেতে পারেন, আরও অনেক কিছু, মানে আমি বলে শেষ করতে পারবো না। আপনি প্রত্যেকটা প্রোডাক্টের ওপর গিফট পাবেন 100-এ 100। শুরু হয়ে গেছে, অফারটি চলছে এবং লাকি ড্রটা হবে আমাদের 20 এপ্রিল, মাথায় রাখবেন 20 এপ্রিল লাকি ড্র চলছে।
৫০০ টাকা কেনাকাটার উপরে।
আপনি যদি 500 টাকা, 200 টাকা, 100 টাকা যাই আপনি কেনাকাটি করেন, আপনি লাকি ড্রতে 100-এ 100% আপনি গিফট পাবেনই পাবেন।
আচ্ছা চলুন, কিছু
আপনার পাখা পেয়ে যাবেন একদম 900 টাকা থেকে শুরু করে আপ টু 3000, 4000, ভালো ভালো যেটা পাখা আছে, রিমোট কন্ট্রোল পাখাও আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। এছাড়া 900 টাকা, অনলি 900 টাকা থেকে আপনি শুরু পেয়ে যাবেন Table fan.
পাখা কত থেকে শুরু হচ্ছে? ৯০০। টেবিল ফ্যান। আচ্ছা
সব থেকে বড় আকর্ষণ, আমরা 2500 টাকা থেকে কুলার শুরু পেয়ে যাবেন, যেটা আগের বছর ছিল 2500, সেই 2500 টাকারও আছে। এবং এগুলো আপডেট মডেল যেগুলো আছে 4000 টাকা থেকে, 2500 টাকাটা আপনার রাখছি না, যেটা 4000 টাকার মডেল সেই 4000 টাকা থেকে আপনি শুরু পেয়ে যাবেন। এতে এই যে বড় বড় মডেলগুলো দেখছেন, এই মডেল কিন্তু এখন হুগলি জেলায় কোনো জায়গায় আসেনি। এই যে মডেলটা, আরও একটা মডেল আমাদের সামনে আছে, দেখে নিন, এটা একদম লেটেস্ট, মানে এই ওয়েস্ট বেঙ্গলের লেটেস্ট এই মডেলটা RGB model, এটা রিমোট কন্ট্রোল মডেলও পেয়ে যাবেন, RGB model পেয়ে যাবেন। এই মডেল ওয়েস্ট বেঙ্গলে প্রথম, ওয়েস্ট বেঙ্গলে, শুধু হুগলি নয়, ওয়েস্ট বেঙ্গলে প্রথম আমাদের কাছে পেয়ে যাবেন সেলকর।
দেখি লাইট জ্বলবে?
এতে লাইট জ্বলবে, আপনি কুলারের হাওয়াও খেতে পারবেন, কুলারের ঠান্ডাও পেতে পারবেন, সমস্ত কিছু এর মধ্যে পেয়ে যাবেন। অল ইন ওয়ান সেলকরের মাল পেয়ে যাবেন, অল ইন ওয়ান। এলিস্টারও মাল পেয়ে যাবেন অল ইন ওয়ান।
আচ্ছা, পাখা হলো, কুলার হলো, এবারে কি দেখবো? এসি রয়েছে বা ফ্রিজ রয়েছে, চলুন ভিতরে একবার দেখিয়ে দিই।
এসি, ফ্রিজ সমস্ত কিছুই আছে, চলুন
এই যে বিভিন্ন কোম্পানির এসি, ফ্রিজ রয়েছে, টিভি রয়েছে, চলুন ভিতরে যাই দেখি। গজারমোড় চাঁদনি টেলিওয়ার্ল্ড আপনাদেরকে দেখাবো। ফ্রিজ দেখায় কিছু, গরমের জন্য ফ্রিজ প্রয়োজন মানুষের, এসি প্রয়োজন, ফ্রিজ প্রয়োজন, সেই দুটো আগে দেখায়, তারপরে ওয়াশিং মেশিন থেকে শুরু করে টিভি, মিক্সার গ্রাইন্ডার থেকে শুরু করে সমস্ত হোম থিয়েটার সমস্ত কিছু আছে। আচ্ছা, এসি কত থেকে শুরু হচ্ছে?
সমস্ত কিছুই আপনি পেয়ে যাবেন। এসি একদম 1 টনের মাল পেয়ে যাবেন 24,800 থেকে, 1.5 টনের মাল পেয়ে যাবেন 26,800 থেকে, যেটা এই এলাকায় কোনো জায়গাতেই পাবেন না।
ব্যাস,
এবং আমাদের এই দোকানটা 7 বছরের দোকান, আপনার প্রাইস নিয়ে কোনো রকম ডিস্টারবেন্স হবে না। যে প্রাইসে আমরা দেবো সেই প্রাইসে এই এলাকায় কেউ দিতে পারবে না।
এসির ইএমআইটা
এসির ইএমআই ফিক্সড ইএমআই আছে, যেটা হচ্ছে 1922 টাকা করে, যেটা হচ্ছে 33 টাকা পার ডে হিসাবে আপনি পেয়ে যাবেন, যেটা ফিক্সড ইএমআইয়ের মধ্যে পেয়ে যাবেন। এবং এসি সমস্ত কিছু এসি আপনি এখানে দেখতে পেয়ে যাবেন, 1 ton, 1.5 ton, 3 star, 5 star সমস্ত কিছু মাল আপনি পেয়ে যাবেন।
সব কোম্পানির এসি আছে,
সমস্ত কোম্পানি আপনি অ্যাভেলেবেল, সমস্ত কোম্পানির মাল আপনি পেয়ে যাবেন। ইনস্টলেশন কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে ফ্রি আছে, কিছু কিছু কোম্পানি তো যেগুলো যা ফ্রি দিচ্ছে আমরা কাস্টমারদের সমস্ত কিছুই দিয়ে দিচ্ছি। যদি ফ্রি থাকে, কোম্পানি যদি ফ্রি দেয় অবশ্যই আপনি ফ্রি ইনস্টল পেয়ে যাবেন।
তার জন্য ভিজিট করতে হবে চাঁদনি টেলিওয়ার্ল্ডে।
তার জন্য আপনি ভিজিট করুন চাঁদনি টেলিওয়ার্ল্ড গজান।
চাঁদনি টেলিওয়ার্ল্ডে রয়েছে ফ্রিজের ওপরে ধামাকা অফার। ফ্রিজ আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন 10,500 টাকা থেকে, 10,500 থেকে সিঙ্গেল ডোর ফ্রিজ। তারপর আবার বিভিন্ন মডেল বিভিন্ন সাইজের ওপর দামগুলো নির্ভর করছে।
10,000 টাকায় ব্র্যান্ড নিউ ফ্রিজ।
অবশ্যই তার সাথে কোম্পানির ওয়ারেন্টি 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি।
কি কি কোম্পানির ফ্রিজ রয়েছে?
Samsung, Whirlpool, Godrej, Haier, LG, IFB সমস্ত কোম্পানির ফ্রিজ রয়েছে।
সমস্ত কোম্পানির ফ্রিজ রয়েছে। ইএমআই, ফ্রিজে ইএমআই
ইএমআই 0 ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। তার সাথে মাসিক 1000 টাকা, 700 টাকা এরকম ইএমআই অপশান রয়েছে। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন side by side, side by side আমাদের কাছে বিভিন্ন রকম রেঞ্জের আর বিভিন্ন রকম সাইজের আছে। যেমন নর্মালি এটা দেখায়, এটা 4 ডোর ফ্রিজ, ঠিক আছে? এটা আপনার 688 লিটার আছে,
কত লিটার পর্যন্ত ফ্রিজ পাওয়া যাবে?
1000 লিটার পর্যন্ত সাইড বাই সাইড পেয়ে যাবেন। এই 600 side by side normal price রয়েছে কোম্পানির এমআরপি 1,52,000, ঠিক আছে? সেটা আমাদের কাছে অফার প্রাইজে পাবেন অনলি 1 লাখ, 1 লাখ টাকায় পাওয়া যায়।
1 লাখ টাকায় পাওয়া যাবে।
বিভিন্ন মডেল রয়েছে, সেটা আপনি 500 litre, 550 litre side by side পেয়ে যাবেন মাত্র 60,000 বা 61,000, বিভিন্ন রকম মডেলের উপর নির্ভর করে। এছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন কোম্পানির double door, single door fridge. এখানে কিছু মডেল দেখাচ্ছি। এই ধরনের ফ্রিজ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 20,500 টাকা থেকে double door fridge, double door
download শুরু হচ্ছে। 3 2 star, 3 star, 5 star বিভিন্ন মডেলের রয়েছে নাকি?
বিভিন্ন মডেলের রয়েছে।
আচ্ছা, এই গরমের জন্য কি অফার নাকি না চলবে?
গরমের জন্য প্লাস আপনার ঈদ আসছে, ঈদের স্পেশাল অফার, প্লাস পয়লা বৈশাখ আসছে, এই পয়লা বৈশাখ প্লাস ঈদের জন্য আমাদের একটা অফার চলছে।
এছাড়াও আমাদের এখানে পেয়ে যাবেন কোম্পানির ব্র্যান্ড নিউ মডেল, একদম নতুন, 10,000 টাকা থেকে চিমনি শুরু। আপনি সমস্ত কোম্পানি পেয়ে যাবেন, হায়ার আছে, হিন্দুয়ার আছে, কুচিনা আছে, সমস্ত কোম্পানির প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ, অনলি 10,000 টাকা থেকে মাত্র শুরু। এছাড়াও আমাদের গ্যাস ওভেন পেয়ে যাবেন। এই যে গ্যাস ওভেন যেগুলো পাবেন টাফন গ্লাসের, এগুলো কোনো রকম ভাঙার ভয় থাকে না, দু বার্নার, তিন বার্নার, সমস্ত কিছু বার্নারই পেয়ে যাবেন, স্টাইলিশ ডিজাইনেরও পেয়ে যাবেন, সমস্ত কিছু আমাদের এখানে পেয়ে যাবেন খুব অল্প দামে এবং ব্র্যান্ড নিউ মডেল এবং ওয়ারেন্টিও এর সাথে পেয়ে যাবেন। ওয়াশিং মেশিন আমাদের এখানে সমস্ত কোম্পানির সেমি অটো থেকে আরম্ভ করে ফুল অটো এবং ফ্রন্ট লোড, টপ লোড সমস্ত কিছুই পেয়ে যাবেন। আপনি যদি সেমি অটো নিতে চান 7,000 টাকা থেকে শুরু পেয়ে যাবেন এবং আপনি যদি ফ্রন্ট লোড চান সেটাও পেয়ে যাবেন, টপ লোড চান সেটাও পেয়ে যাবেন। আপনি টপ লোড পেয়ে যাবেন হচ্ছে 13,000 থেকে এবং ফ্রন্ট লোড পেয়ে যাবেন মাত্র 20,000 থেকে। সমস্ত brand new all product warranty product পেয়ে যাবেন। সমস্ত কোম্পানির মাল আছে, আপনি হায়ার বলুন, ওয়ার্লপুল বলুন, আইএফবি বলুন, সমস্ত কোম্পানির মাল আপনি পেয়ে যাবেন।
ইএমআই অ্যাভেলেবেল রয়েছে?
ইএমআই তো অ্যাভেলেবেল আছে। ইএমআই প্রত্যেকটা প্রোডাক্ট আপনি অটো, সেমি অটো থেকে আরম্ভ করে ফুল অটো সমস্ত প্রোডাক্টই আপনি ইএমআই পেয়ে যাবেন এবং খুব সুন্দর সুন্দর প্রোডাক্টের স্কিম আছে, সেই প্রোডাক্টের স্কিমগুলো আপনি অ্যাভেলেবেল এখানে সমস্ত কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। এছাড়া গরমে আপনারা পেয়ে যাবেন বিএলডিসি ফ্যান, নর্মাল ফ্যান, সমস্ত কিছু পেয়ে যাবেন। যেটা আমাদের বিএলডিসি ফ্যান অ্যাটমবাগে চলছে, সেই বিএলডিসি রিমোট কন্ট্রোল ফ্যান আপনি পেয়ে যাবেন। এছাড়াও নর্মাল ভিগার্ডের ফ্যান, যেগুলো আপনাদের বিএলডিসি ফ্যান, সমস্ত কিছু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। কোনো রকম নেগোসিয়েবল প্রাইস আপনি পেয়ে যাবেন, নেগোসিয়েবল প্রাইসও পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসও পেয়ে যাবেন। তার জন্য আসতে হবে চাঁদনি টেলিওয়ার্ল্ড গজার মোড়ে। আমাদের সমস্ত কিছু প্রোডাক্ট এখানে পাওয়ার জন্য চাঁদনি টেলিওয়ার্ল্ড গজার মোড়ে চলে আসুন এবং স্ক্রিনে ফোন নাম্বার অবশ্যই পেয়ে যাবে, দেখে নিয়ে কন্ট্যাক্ট করে চলে আসুন। এছাড়া আপনি পেয়ে যাচ্ছেন মিক্সচার গ্রাইন্ডার। মিক্সচার গ্রাইন্ডার আপনি পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়, যেটা 5 বছরের মোটর ওয়ারেন্টি পেয়ে যাবেন। 5 বছর মনে রাখবেন, 5 বছরের মোটর ওয়ারেন্টি পেয়ে যাবেন। গিজার পেয়ে যাবেন, আরও অনেক রকম ছোটোখাটো প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন, যেটা হচ্ছে ইস্ত্রি আয়রন পেয়ে যাবেন এবং ছোটোখাটো যেসব হচ্ছে মানে আমাদের মহিলারা, বাড়ির মহিলারা যারা চুলের স্ট্রেটনার বলেন বা চুল hair dryer যেটা বলেন, সেই সমস্ত কিছু প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন খুব অল্প দামে এবং নেগোসিয়েবল দামে পেয়ে যাবেন।
Iron, hair dryer, hair dryer, hair
এছাড়াও আরও বহু কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে, যেটা হচ্ছে আপনি যদি কম্পিউটারের মনিটর চান সেটাও পেয়ে যাবেন, ল্যাপটপ পেয়ে যাবেন, সমস্ত কিছু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। জিনিস মনে রাখবেন, যেটা হচ্ছে আমাদের 20 এপ্রিল লাকি ড্র চলছে, আগেও বলেছি আরেকবার বলে দিচ্ছি, 20 এপ্রিল লাকি ড্র চলছে।
A to Z
আপনি যদি মনে করেন একটা 500 টাকা ছোটো প্রোডাক্ট নেবো, সেখানে আপনি কি লাকি ড্র পাবেন? অবশ্যই পাবেন, 100-এ 100% পাবেন। তার জন্য আসতে হবে চাঁদনি টেলিওয়ার্ল্ড গজার মোড়ে, একমাত্র ঠিকানা।
কাছে টিভি শুরু হচ্ছে মাত্র 5,000 টাকায়। 5,000 টাকায় শুধু টিভি পাচ্ছেন মানে যাতা টিভি পাবেন তা নয়, টিভি আপনার 2 বছর ওয়ারেন্টি, সেটাও ব্রাইট ব্র্যান্ড কোম্পানির তরফ থেকে 2 বছরের ওয়ারেন্টি দেবে। 32 ইঞ্চি পাবেন মাত্র 7,500 টাকা থেকে, আর 43 ইঞ্চি মাত্র 12,900 টাকায় 43 ইঞ্চি পাবেন। 55 ইঞ্চি সবসময় অ্যাভেলেবেল রয়েছে মাত্র 30,900 টাকায় 55 inch TV.
warranty guarantee একদম,
ওয়ারেন্টি গ্যারান্টি বাই ব্র্যান্ড হবে, আমরাও আছি সমস্ত কিছু সার্ভিসের জন্য সবসময় আমরা আছি।
EMI।
EMI available.
এছাড়াও পেয়ে যাবেন মাইক্রো ওভেন মাত্র 3,000 টাকা থেকে আপনি ওটিজি শুরু পেয়ে যাবেন। এবং কী কী মডেল পাচ্ছেন আপনি সমস্ত কোম্পানির মডেলই পেয়ে যাবেন। ওয়ার্লপুল আছে, হায়ার আছে, গোদরেজ আছে, সমস্ত কিছু মডেলই পেয়ে যাবেন। এলজি আছে, সমস্ত কিছু প্রোডাক্টই পেয়ে যাবেন। মাইক্রো ওভেনের মাত্র 3,000 টাকা থেকে ওটিজি শুরু, মাত্র 3,000 টাকা। কোথায় পাবেন? অনলি অন চাঁদনি টেলিওয়ার্ল্ড গজার মোড়ে।
হুগলি।
এছাড়া আপনাদের অফার যেটা আরও একবার বলে দিই, অফারটা আমাদের চলছে এবং চলবে। আমাদের লাকি ড্র একটা অফার চলছে, আপনি যে কোনো প্রোডাক্ট কিনে লাকি ড্র পেয়ে যাচ্ছেন। লাকি ড্রতে কী কী থাকছে? AC, washing machine, micro oven, fridge, TV, 43 inch TV, সমস্ত কিছু এখানে যাবতীয় যা মডেল আছে সেই মডেলের মধ্যে আপনি কিন্তু পেতে পারেন। আপনি মনে করলেন যে একটা 500 টাকার প্রোডাক্ট কিনবো, আমি পাবো না, অবশ্যই পাবেন। একটা 500 টাকার প্রোডাক্টে আপনি একটা ট্রিপল ডোর বা ডবল ডোর ফ্রিজ নিয়ে যেতে পারেন, যেটা আপনার অবিশ্বাস্য লাগলে। সেই অবিশ্বাস্য জিনিস নেওয়ার জন্য আসতে হবে কিন্তু চাঁদনি টেলিওয়ার্ল্ড গজার মোড়ে। আর এই অফারগুলো পেতে গেলে আপনাকে আসতে হবে চাঁদনি টেলিওয়ার্ল্ড গজার মোড়, হুগলি, হরিপালে। এই ফোন নাম্বার আপনাদের দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করে ইমিডিয়েটলি চলে আসুন। এই অফারটা কিন্তু হাতছাড়া যাতে না হয়ে যায়, ইমিডিয়েটলি চলে আসুন আমাদের চাঁদনি টেলিওয়ার্ল্ড গজার মোড়।